আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। এই মুহূর্তে আমি আছি ফোর্ট লডারডেল বিচে। অনেক দিন পর বিচে আসলাম। তো আমার সাথে আমার বন্ধু শাহ ইমরান, সে ন্যাশভিল, টেনেসির ন্যাশভিল থেকে ঘুরতে আসছে প্রথমবার এই ফ্লোরিডাতে। তাকে নিয়েই মূলত আসলাম। তো আমার বন্ধুর মানে সে লন্ডনেও ছিল, এখন আমেরিকাতেও আছে। তো তার সাথে কথা বলবো লন্ডন এবং আমেরিকান লাইফ কোনটা কেমন এবং তার আমেরিকায় সেটেল কিভাবে হলো লন্ডন থেকে এসে, তার ক্যারিয়ার, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো এই ফোর্ট লডারডেল বিচ নিয়ে অনেক ভিডিও দিয়েছি। বন্ধু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। এক্সকিউজ মি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো ফ্লোরিডা কেমন লাগতেছে? তুমি আমেরিকায় অনেক বছর, কিন্তু এই প্রথম ফ্লোরিডায় আসলা।
ফ্লোরিডার প্রথম আসা এবং আসলাম তো কালকে। আসার পরে অনেকটা আমাদের বাংলাদেশের মতো এই গাছগুলা, যেমন আমি যে শহরে থাকি ন্যাশভিল টেনেসিতে, এখানে তো জাম, কাঁঠাল, আম বা যে ফল ফ্রুটসগুলা হয় এগুলা তো আমাদের ন্যাশভিল টেনেসিতে হয় না।
কৃষ্ণচূড়া গাছ,
এখানে দেখে অনেকটা অবাক লাগলো এবং অনেক পাম গাছ, নারিকেল গাছ, এই যে আমার পিছনেও নারিকেল গাছ।
হ্যাঁ এই যে অনেক নারকেল গাছ,
হ্যাঁ, বিচটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের তো আমাদের স্টেটে বিচ নাই এবং আমি ইংল্যান্ডের অনেকগুলো বিচেও গেছি, কিন্তু যে দু একটা গেছে, আমার কাছে এই বিচটা অনেক নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। এবং ফ্লোরিডার তো অনেক বিচ আছে আমরা শুনছি, যেহেতু আমার ফার্স্ট টাইম এখানে আসা এবং ফার্স্ট ইমপ্রেশন আমি যদি বলি, এটা এক কথায় অসাধারণ এবং খুবই শান্ত এবং ট্র্যাশি না, মানে নোংরা না।
অসাধারণ,
ইউজুয়ালি যেটা হয় অনেক ময়লা আবর্জনা থাকে, এটা ওয়েল অর্গানাইজড ওদের।
নোংরা না। বন্ধু বাংলাদেশে তোমার বাড়ি কোথায়?
আমি বোধহয় আগের ভিডিও বলছি, আমার বাংলাদেশের বাড়ি হচ্ছে সিলেটে।
সিলেটের কোন জায়গায়?
সিলেটে আমাদের জেলা হচ্ছে হবিগঞ্জ, উপজেলা হচ্ছে নবীগঞ্জ।
তুমি বাংলাদেশে কোন পর্যন্ত পড়াশোনা করছো?
বাংলাদেশে পড়াশোনা তো আমি তো খুব আর্লি যে বাংলাদেশ ছাড়ি, ইন্টার দেওয়ার পরেই আমি ইংল্যান্ডে চলে যাই। ইংল্যান্ডে যাওয়ার পরে তো কঠিন লাইফ, কাজ, পড়াশোনা সব কিছু মিলে এগুলা। আমি তো 2005-এ আমি বাংলাদেশ, হ্যাঁ, 29 সেপ্টেম্বর শেষ করার পরেই আমি আর ইন্টারমিডিয়েট শেষ করার পরে আরও কিছুদিন ছিলাম, দেশে ছিলাম।
2005-এ, তার মানে ইন্টারমিডিয়েট শেষ করে
ডিগ্রি কমপ্লিট করার আগেই আমি ইংল্যান্ড চলে যাই।
স্টুডেন্ট ভিসায়?
হ্যাঁ, তো যাওয়ার পরে ওইখানে যে জিনিসটা ছিল তখন তো এগুলো তো ইংল্যান্ডের তো আইন ল অনেক কিছু চেঞ্জ হয় ওদের, এবং আমি যেটা আমেরিকায় এসে দেখতেছি, এটার 100 ভাগের 10 ভাগেরও মিল নেই।
হ্যাঁ,
হ্যাঁ, পলিসিগত। তো মানে এখানে তুমি কোনো কিছুর উপরে মনে করো তোমার একটা ভালো যোগ্যতার আছে, হ্যাঁ, তুমি অনেক একটা জিনিসের উপরে ভালো দক্ষতা রাখো, এটার মূল্যায়ন আছে এখানে।
এখানে। ওকে।
ওইখানে ভাই একটা পজিশনের জন্য 1000 মানুষ ক্যান্ডিডেট, হ্যাঁ, এবং এখানে আরও চড়াই উতরাই আছে, তুমি পাবা কি পাবা না, এরপরে আরো অনেক বিষয় আদি আছে। তুমি কোন দিকে।
আচ্ছা, তুমি লন্ডনে কয় বছর ছিলে তুমি?
6 বছর ছিলাম, 6 ইয়ার্স।
তো 6 বছর থেকে মানে এরপরে আমেরিকায় শিফট হওয়ার চিন্তা ভাবনাটা?
শিফট হওয়ার পিছনে তো কয়েকটা কারণ আছে। একটা তো হলো আমি যারে বিয়ে করছি সে এখানে থাকে, হ্যাঁ, আর আমার অনেক আত্মীয় স্বজন এখানে আমেরিকাতে।
ও
তারপরে এখানে মুভ হওয়ার আগে একটু স্টাডিও করছি এই সম্পর্কে, American lifestyle, অপরচুনিটি এগুলা।
ওকে
তো এগুলো করতে গিয়ে আমি কম্পেয়ার করলাম যে ইংল্যান্ড অ্যান্ড আমেরিকার আমাদের লাইফ স্ট্যান্ডার্ড কেমন, অপরচুনিটিগুলো কেমন, হ্যাঁ, সব কিছু মিলিয়ে দেখলাম যে এই কম্পেয়ার করলাম, মানে আসার আগে দেখলাম যে এখানে হিউজ অপরচুনিটি।
ওকে।
তো আল্লাহর অশেষ মেহরবানি এখানে আসলাম। আসার পরে আমি 14তে আসছি, 14তে।
আমেরিকাতে কত সনে আসছো তুমি? 2014-তে।
তো আসার পরে এখানে দেখলাম যে না, এখানে হিউজ পটেনশিয়াল আছে, যদি যারা পরিশ্রমী বা অনেকে লেখাপড়া গ্যাপ গেছে, হ্যাঁ, স্টাডি গ্যাপ গেছে অনেকে, যে কোনো কারণে যেতে পারে, এরা যদি আবার রিশাফল করে নিজেরে আবার এখানে স্টার্ট করতে চায় একদম যে না আমি একটা কিছু নিয়ে আমি স্টার্ট করব, এখানে ভাই অনেক অপরচুনিটি, অনেক
মানে যে যেভাবে চায় তার কোয়ালিটি অনুযায়ী
কোয়ালিটি অনুযায়ী। হ্যাঁ, এখানে প্রতিষ্ঠান আছে। তুমি মনে করো একটা বিষয়ের উপরে দক্ষ, এক্সাম্পল যে কোনো একটা বিষয়ের উপরে তোমার দক্ষতা আছে, তুমি লাইক তুমি একজন সাইকিয়াট্রিক না সাইকোলজিস্ট, তো তুমি যদি সাইকোলজিস্ট মনে করো তুমি এটার উপরে এখানে পড়াশোনা করতে চাও, তোমার ওইটারে ওই তারা ইকুইভ্যালেন্স করবে তোমার আগের এক্সপিরিয়েন্স গুলারে, ওইটা দেখবে যে তুমি কোনটার উপরে খাপ খাও, এইটার উপরে বলবে মিস্টার আকবর এইটার উপরে তোমার অপরচুনিটি আছে, তুমি যাও।
সাইকোলজিস্ট। হুম, খাপ খাপ
ওরা চায়, এরা এখানে মেধাবীদের মূল্যায়ন দেয়, মানুষদেরও মূল্যায়ন দেয়।
মূল্য।
হ্যাঁ, এখন যদি তুমি গ্লোবাল পলিটিক্সের যদি তুমি তাদেরকে ইয়ে করো, এখানে অনেক বিতর্কের সুযোগ আছে, বাট ইন জেনারেল তুমি তো এখানে প্রায় বছর হয়ে গেল, তুমি নিজেও দেখতেছো, তোমার বাচ্চাও দুইজন নিয়ে আসছো, তোমার এখানে কি সুযোগ সুবিধা পাচ্ছ, তুমি উইদিন এ 1 ইয়ার তুমি আকবর কই এখন দেখো, চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ, বছর
তো এটা মানে এটা একদম সামনে এক্সাম্পল।
এক্সাম্পল। হ্যাঁ,
তো এখানে আসার পরে তো শুরুতে তো সবার যার কম বেশি একটা স্ট্রাগল হয়, এটা এটা ম্যান্ডেটরি। হ্যাঁ, আর যাদের অনেক পয়সাওয়ালা ওদের হিসাবটা নাই বললাম, বা এটা আসলে কাউন্টের ভিতরে পড়ে না, এটা ভেরি রেয়ার কেস। তো আমরা কথা বলতে ইন জেনারেল, হ্যাঁ, আমরা যারা মনে করো অনেকে আমরা গ্রামে বড় হয়েছি, হ্যাঁ, আমাদের একটা রুট আছে, হ্যাঁ, আমরা ওই অপরচুনিটি আমাদের জন্য এটা একটা বিশাল ব্যাপার।
রেয়ার ইন জেনারেল।
তো আমরা এখানে আসছি, আমাদের পরিবার, আমার বাচ্চারা এখানে বড় হয়েছে, জন্ম হয়েছে, হ্যাঁ। তো যদি কম্পেয়ার করি <clears throat> ইংল্যান্ডের সাথে আমেরিকার, টু বি অনেস্ট একটা ফিলিংস তো আছে ইংল্যান্ডের প্রতি, কারণ খুব অল্প বয়সে এখানে মুভ হয়েছি, এরপরে অনেক বন্ধু বান্ধব হয়েছে, অনেক কিছু শিখছি, এটা অস্বীকার করবো না। কিন্তু লাইফ স্ট্যান্ডার্ড যদি বলো, এটা ওয়ে বেটার দেন ইংল্যান্ড এখানে।
এখানে।
হ্যাঁ, কারণ হলো এখানে মনে করো job, work from home job, যারা আইটিতে আছে, হ্যাঁ, হাইব্রিড জব করে, 2 দিন অফিসে যাইতে হয়, 2 দিন অফ আছে, এবং পার্শিয়ালি বিজনেসের অপরচুনিটি আছে এখানে। তুমি নিজেও দেখছো অনেক বিজনেস অপরচুনিটি আছে তুমি এখানে ইয়ে করতে।
তাহলে তুমি কি আইটিতে জব করো?
এখন আইটিতে,
তুমি বাট IT জবটাই কিভাবে আসা হলো সেটা কি একটু বলা যায়?
IT জবটা আসছে আমি কোভিডের পরে। কোভিডের পরে তো আমি তো হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্ট, তো আমার ওই এফএমবিটাই ছিল আমার, ফুড অ্যান্ড বেভারেজটাই ছিল আমার ব্যাকগ্রাউন্ড। তো এখানে আসার পরে তো ওই যে কোভিড শুরু হলো, কোভিড আসার পরে আমি চিন্তা করলাম যে না, আমার ক্যারিয়ারটাকে সুইচ করবো। তখন আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা আইটিতে আছে, তো ওরা আমাকে গাইড করলো যে কিভাবে নিজের তৈরি করা যায় আইটির জন্য, কি কি পড়াশোনা করা যায়, কি কি কোর্স নেওয়া যায়।
হ্যাঁ।
তো এগুলা হার্ট অ্যান্ড সোল কষ্ট হয় ভাই, অনেক পরিশ্রম। কারণ হলো আমাদের যে এখন সময় বা বয়স বা আমাদের family, it's like extra effort দিতে হয়।
হুম।
তারপরে করা, এরপরে এগুলা চ্যালেঞ্জও আছে আইটিতে। তোমার এখানে জবের মার্কেটটা ফ্ল্যাকচুয়েট করে, আপ অ্যান্ড ডাউন করে। অনেক সময় দেখবা মার্কেটে হিউজ জব, আবার সাডেনলি দেখবা নাই, তখন এটা একটা ম্যাটার করে।
হ্যাঁ, নাই।
হ্যাঁ, তো আমি বলবো যে খুবই পরিশ্রমী, খুবই ডিটারমাইন্ড যে আমি এটার সাথে লাইগা থাকবো, আমার মনে হয় এদের জন্য আইটিটা পারফেক্ট। যেমন আমরা যে অবস্থানে আছি, তুমি আমি, আমাদের ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে, আমরা যে খুব এক্সট্রা এফোর্ট দিতে পারবো, না, এটা এক্সকিউজ না, এটা রিয়ালিটি।
ওরকম রিয়েল
হ্যাঁ, তুমি নিজেও তো তোমার বাচ্চা আছে, তুমি বুঝতেছো। এখন আমি নিজেও
না। পরে তুমি IT সেক্টরে আসা, মানে হোটেল ম্যানেজমেন্টে ছিলা, তো IT সেক্টরে কি তুমি আলাদা স্টাডি করা লাগছে, মাস্টার্স বা ইয়ে টিয়ে?
স্টাডি করা লাগছে, স্টাডি, হ্যাঁ, না না না, এরকম কিচ্ছু করা লাগে না এখানে।
কয় মাসের কোর্স ছিল বা তোমার ইয়ে?
এখানে 6 মাসের আছে, কেউ অ্যাসোসিয়েট করে, কেউ ব্যাচেলর করে। অ্যাসোসিয়েট 2 ইয়ার্স, ব্যাচেলর হলো 4 বছর, তাই তো?
ওকে,
তো এখন অনেকে ভাবে যে বাবা আমার এত টাইম নেই, আমি 6 মাসের একটা বুট ক্যাম্প করবো। বুট ক্যাম্পটা কি, সবগুলারে একসাথে স্টাফিং করে, এই ভিতরে তোমার এখন বুঝতেছো তোমার কি পরিমাণ লোড নিতে হয়।
ব্ল্যান্ডিং কোর্সের মতো। হ্যাঁ,
করার পরে তুমি একটা জুনিয়র লেভেলে একটা জব খুঁজতে হইব। যদিও জুনিয়র লেভেলে জব পাওয়াটা ভেরি টাফ, সবাই এক্সপিরিয়েন্স লোক খুঁজে,
জুনিয়র পর্যায়ে মানে ফ্রেশার জব।
ফ্রেশার, হ্যাঁ, তো ফ্রেশার বললে তো তোমার জবে নিবে না, তো তোমার একটু এক্সপিরিয়েন্স এগুলো <laughs> বলতে হয়, এগুলো ম্যানেজ করতে হয়।
ওকে, না।
করার পরে ঢুকবা, কাজ করে করে একটু শিখবা। অনেক জায়গায় যদি তকদির ভালো হয় শেখার সুযোগ দেয়, অনেক জায়গায় দেয় না, তার মানে কি চলে যাও, এই তো এইগুলা বিভিন্ন তকদির, হ্যাঁ, লাক, হ্যাঁ।
হুম। হ্যাঁ, মানে লাকের উপরে ডিপেন্ড করে অনেকটা।
তো মোটামুটি বন্ধু ওভারঅল কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেন ভাই, আমি অনেক ভালো আছি। অনেক ভালো বলতে আমি ডাল ভাতটা খাই, আমার মা ভাই বোন পরিবার নিয়ে আমি আছি। এত তাড়া নাই যে আমার।
আচ্ছা, বন্ধু আর একটা বিষয় যেটা তোমার আমি ফ্রাঙ্কলি বলি, অনেকেই আমার কি এই প্রশ্নটা করে যে আমেরিকান কালচার সম্পর্কে আমাদের বাংলাদেশে বা আমরা যদি, যেহেতু আমরা সবাই মুসলিম, আমেরিকান কালচারের অনেক বিষয় আমাদের মুসলিম বা ইসলামের সাথে সাংঘর্ষিক।
হুম।
তো তোমরা যারা এখানে দীর্ঘদিন ধরে আসো, বিয়ে শাদী করছো, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতেছে, মানে এই দিকটা কিভাবে হ্যান্ডেল করতেছো? বা তুমি কি মনে করো যে তোমার বাচ্চারা বা জেনারেলি মানে ইসলামের পথে ভবিষ্যতে থাকবে বা আছে, বা ইসলামিক এডুকেশনের সুযোগ সুবিধা কীরকম, তুমি তোমার সন্তানদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করতেছো, তারা কিসে পড়াশোনা করতেছে, এই বিষয়গুলো নিয়ে যদি একটু।
এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করছো। আমার তো দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ
এটা নিয়ে আর ভাই দেখো, প্রত্যেকটা মা বাবাই চায় তার বাচ্চাটা একটা মানুষের মতো মানুষ হোক, হ্যাঁ, সে ইসলামের পথে থাকুক, যদি মুসলমানের বাচ্চা হয়, সর্বোপরি সাথে মানুষ হয়, হ্যাঁ, এটা সব মা বাবার একটা কনসার্ন, আমারও সেম কনসার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ হওয়াটাই আসলে। হ্যাঁ,
এখন আমি আমার এফোর্টটা আসলে একবার 100-র উপরে দিতেছি যাতে আমার বাচ্চাগুলো যে রাইট পাথে হয়, এবং আমি আল্লাহর উপরে তোয়াক্কল তো করছি যে আল্লাহ আমার বাচ্চাগুলারে এই রাইট পাথে থাকার জন্য যে যে এফোর্ট দেওয়ার দরকার যে বাবা হিসাবে আমাকে এই তৌফিকটা দাও।
সব আমার, হ্যাঁ।
এখন প্রশ্ন হচ্ছে সাংঘর্ষিক কিনা? অবশ্যই সাংঘর্ষিক অনেক কিছু আছে, কিন্তু এটার ভিতরে আমাদের যেমন এখানে মসজিদ হচ্ছে প্রচুর, এবং মসজিদ ভিত্তিক অনেক আমাদের ইসলামিক আলোচনা, স্টাডি, এই যে ইভিনিংয়ে স্যাটারডে সানডে আমাদের হয়, হালাকা প্রোগ্রাম হয়, ওইখানে বলে তুমি মা বাবার সাথে কীভাবে ব্যবহার করবা, তোমার দিন ইসলাম কীভাবে হবে, তুমি প্রতিনিয়ত তোমার লাইফস্টাইল কীভাবে হবে, এগুলো আমাদেরকে বোঝাচ্ছে।
হুম
কিন্তু প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করাটা এগুলো এটা অন্য বিষয়। এটা হলো মা বাবার কিছু অনেক কিছু নির্ভর করে। আমরা মা বাবারা কোনোভাবেই গাফিলতি করতে পারবো না যে আচ্ছা হবে হচ্ছে না।
হুম
এখানে আমাদেরকে খুব স্ট্রিক্টলি থাকতে হবে, কারণ হলো তুমি শেখাচ্ছ একটা বাসায়, সে বাইরে গিয়ে শিখছে আর একটা। তো এইটার ভিতরে একটা ভেরি মাচ চ্যালেঞ্জিং কিন্তু।
হুম।
তো এখন আমি এজ এ বাবা আমি চাবো আমার বাচ্চাটা যাতে মানুষের মতো মানুষ হয়, তারে যাতে ইসলামী শিক্ষাটা দিতে পারি। কিন্তু ওই যে দিন শেষে আমরা তো চেষ্টা কমতি রাখবো না ভাই। এখন ওই বাকিটা হলো তোয়াক্কাল, তো মানে আল্লাহর উপরে তোয়াক্কাল তো করা।
বাট চেষ্টা করলে তো সেটা সম্ভব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তোমার বাচ্চারা কিসে পড়াশোনা করতেছে?
আমার তো ওই যে বড় ছেলে ফার্স্ট গ্রেডে এবার গেল, আর আমার ছোট মেয়ে কিন্ডার গার্ডেনে। আর এমনি উইকেন্ডে বড় ছেলের ছোট মেয়েটা তো ছোট, আর বড় ছেলেটা যে 6, তো ওরে আমি ওই যে উইকেন্ডে মসজিদে একটা মাদ্রাসা আছে, ওইখানে এই যে আলিফ বা এগুলা এখন শিখতেছে, আরবি শিক্ষাটা।
মানে অ্যারাবিক শিক্ষার।
তো আমি আমার চেষ্টা করতেছি যাতে ও তাড়াতাড়ি যাতে প্যারালালি এই জিনিসটা শিখে, কারণ দিন শেষে এটাই আমাদের মানে রুট বা এটার কোনো ইয়ে করার সুযোগ নাই, অবহেলা করার সুযোগ নাই।
ওকে বন্ধু, মানে আমেরিকাতে বা যে তোমার বাচ্চারা পড়াশোনা করতেছে, পড়াশোনার খরচ কিরকম এখানে?
ও স্কুলে তো আমি এখনো তেমন আমার পয়সা দিতে হয় না, ফ্রি।
ফ্রি?
হ্যাঁ, আমি জানি না, প্রাইভেট আছে অনেকের, আবার শুনছি অনেক স্কুলে অনেক সময় অনেক চার্জেস আসে, ডিপেন্ড অন প্যারেন্টসের ইনকামের উপরে।
এটা কি সবার জন্যই ফ্রি?
তা আমাদের ইনকাম তো এক এক প্যারেন্টসের এক এক সময় ফ্ল্যাকচুয়েট করে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সময় আমাদের দিতে হয়, অনেক সময় দেখা গেল তুমি পরের বছর হয়তো বা তোমার জব না, এটা এক্সাম্পল, আল্লাহ না করুক, তখন তোমার ওইটা তো আবার দেখবে যে তুমি তো এফোর্ড করতে হবে।
হুম
এর মানে এই না যে তোমার বাচ্চারা ওরা স্কুলে রাখবে না বা স্কুলে পড়তে দিবে না।
হুম ওকে
হ্যাঁ, বিষয়টা এরকম না, এক্সেপ্ট প্রাইভেট।
ওকে।
আর সেকেন্ডলি হলো মাদ্রাসা, এখানে আমাদের এখানে এটা আমি আমার এরিয়া নিয়ে বলতেছি, মাসে এটা $100 নেয়। এটা হলো উইকেন্ড ক্লাসের জন্য, সপ্তাহে 2 দিন যাবে, $100।
হুম
এটা অন্য স্টেটে অন্য প্রাইস হতে পারে, আমি ন্যাশভিল টেনেসির কথা বলতেছি।
হুম। না, এটা এখানেও আছে, যেমন এখানে ওই যে মানে ওই যে প্যারেন্টসের ইনকাম অনুযায়ী তারা একটা ইয়ে ধার্য ধরে।
হ্যাঁ, কোথায় এটা কি স্কুলে?
তার মানে বিষয়টা এরকম না যে তোমার টাকা পয়সা নাই, তোমার বাচ্চাকে পড়তে পারবে না, এটা।
না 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 না, অ্যাবসলিউটলি not.
হ্যাঁ,
এখানে এখানে এডুকেশন is must ভাই। আমার বাচ্চারা 3 বছর বয়সের সময় ওরা প্রি কেতে শুরু করছে, স্কুলে গেছে ওরা, এইজ অফ 3। এই শুধু ওদের কিছু না, পড়াশোনা তো কিছু না, 3 বছরের বাচ্চা কি পড়বে? ওই ওদেরকে কারিকুলাম গুলার সাথে একটা এঙ্গেজ করায় ওরা।
এঙ্গেজড করা, ফ্রি স্কুল টাইপের
এইটা ও হ্যাঁ, তো ওরা বুঝে, বিহেভিয়ার শেখা, ম্যানার শেখা এবং টাইমলি যাওয়া, এগুলা। এই তো এটা এরপরে মানে এরা বেসিক্যালি রেডি করে, রেডি করে।
রেডি করা। বন্ধু, তোমার অভিজ্ঞতার আলোকে আমেরিকায় মানে কোনটা মানুষ বেশি চুজ করে বা করা উচিত, জব অথবা বিজনেস?
আমেরিকা তো ভাই অপরচুনিটির দেশ। আমাকে যদি বলো, আমার তো ব্যবসা করার এখনো আমার এই তো নসিব হয় নাই। আমি যে ট্রাই করতেছি তা না, আমার ব্যাটে বলে হচ্ছে না। কিন্তু এইখানে যদি তুমি জবে একবার ঢুকে যাও বন্ধু, এই সারা জীবন তুমি এটার ভিতরেই থাকবা। কিন্তু এইখানে বিজনেসের, আমি তো এই যে ফ্লোরিডাতে আসলাম, তুমি যত জায়গায় নিয়ে গেলা সবাই তো ব্যবসায়ী, একজন চাকরিজীবী তো আমি এখনো মিট করলাম না, সবাই ব্যবসায়ী।
ব্যবসায়ী। না না, চাকরি।
তো ব্যবসার কারণ হলো কি, ওই যে এক ভদ্রলোকের নাম বললা, উনি মাসে দুইবার তিনবার নিউ ইয়র্কে আসা যাওয়া করে, ওনার ফ্যামিলি আছে, আরো এসে আছে, because ওনার এই ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা।
হ্যাঁ, ওনার উপরে মাতবরি কেউ নাই, তাই না? ওনার এমপ্লয়ি আছে, উনি যাচ্ছে আসতেছে। তো এই হলো ফ্যাসিলিটি। প্লাস অবশ্যই ওরা ভালো ইনকাম করতেছে, ওরা আরো 2-4 জন এমপ্লয়ি রেডি করতেছে।
হুম,
হ্যাঁ, আর জবের অপরচুনিটি আছে, করতে পারে, এটা up to him, up to her. But বিজনেসের যদি করতে পারে, সে ওয়েল কি বলে ম্যাচিউরড হয়, how to run business, আমার মনে হয় এই অপরচুনিটি
well matured, হ্যাঁ। বাট সবার জন্য এখানে অপরচুনিটি আছে, সবার কোয়ালিটি অনুযায়ী, এক্সপিরিয়েন্স অনুযায়ী, পকেটের টাকা পয়সা অনুযায়ী সব কিছুই এখানে।
আছে ইকুয়ালি, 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 ইকুয়ালি। হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তো বন্ধু, অনেক ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য।
না, তোমাকে ধন্যবাদ।
তোমার অভিজ্ঞতাগুলো অনেকের ক্ষেত্রেই কাজে দিবে।
না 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 না, একটা জিনিস বলে রাখি আকবর, তুমি কালকে আমার এয়ারপোর্ট থেকে নিয়ে আসছো, হ্যাঁ, আমার welcome করছো। আসার পরে এই যে আজকে জুম্মা পড়লাম একসাথে, তোমার বাসা আমার দুপুরে দাওয়াত খাওয়াইলা, ভাবি অনেক মজা রান্না করলো, খাইলাম, বাচ্চাদের সাথে মিট আপ করলাম। এই যে ফ্যামিলি এঙ্গেজমেন্টটা তোমার ভিতরে আমি দেখছি, যেটা আমি প্র্যাকটিস করি, আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি। তুমি যতদিন আমেরিকা লাইফ আছে, আমি বলবো এটাই প্র্যাকটিস করে যাও, এটা ইনহেরিট হবে তোমার বাচ্চার কাছে, তোমার বাচ্চা শিখবে, তোমার বাচ্চা আর তার বন্ধুর সাথে করবে।
হ্যাঁ
তো এটা আমাদের একটা part of culture, আমরা এটাই পছন্দ করি, পরিবার, বন্ধু বান্ধব, মানুষরে ইয়ে করা, মেহমানদারি করা।
হ্যাঁ, part of culture. হ্যাঁ, হুম, মেহমানদারি করে, হ্যাঁ।
তো এটার জন্য thank you. তা তোমারটা বাকির খাতায় রইলো, যখন ন্যাশভিলে আসবে আমাদের সুযোগ দিলে ইনশাআল্লাহ তোমার মেহমানদারি পাওনা রইলো আর কি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বন্ধু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমার দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক।